নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস বেস। আপনার যে পার্টনার আছে আজকের যে কারেন্ট এনার্জি সেটাই দেখব। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং অ্যান্ড সবাই দেখতে পারে রিডিংটা, ঠিক আছে? সব মানুষ দেখতে পারে, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল, ছেলে মেয়ে and same gender, third gender, সবাই, সব জেন্ডারের মানুষই দেখতে পারে। ওকে, তো এই মুহূর্তে দেখে নিই কি চলছে অ্যাকচুয়ালি আপনাদের লাইফে, ঠিক আছে? লাভ নিয়ে কি চলছে, ভালোবাসাটাকে নিয়ে কি চলছে এই মুহূর্তে দুজনের মধ্যে, কি চলছে আপনাদের লাভ নিয়ে এই মুহূর্তে, সিচুয়েশনে কি চলছে। Crown chakra, okay, helpless and hopeless, take the lead, reach out, coming together. Okay, তো অনেকেই দেখতে পাচ্ছি এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা হয়েছে, রিসেন্ট হয়েছে, রিসেন্ট নো কন্ট্যাক্ট সিচুয়েশনে হতে পারেন, এক দুদিন তিন দিনে হয়েছেন। দুজন দুজনকে ভালো তো খুবই বাসেন, এটা নো ডাউট। দুজন দুজনকে 2 of cup, 6 of cup এসছে, সিম্পলি লাভ, কামিং টুগেদার। দুজন দুজনকে খুবই ভালোবাসেন, দুজন দুজনকে একদম ছাড়তেও পছন্দ করেন না, ঠিক আছে? আপনাদের মধ্যে টাওয়ার মুভমেন্ট এলেও আপনারা কিন্তু কথা চালিয়ে যান, বাট একে অপরকে ছাড়তে যে ফোন কেটে দিলাম ফট করে বা সেটা না, আপনারা কিন্তু কথা বলতে স্টার্ট করে দেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনিও হয়তো চোখের জল খুব ফেলেছেন, আপনার পার্টনারও হয়তো দুঃখী আছে, দুজনেই বুঝতে পারছে না কী করবো এই সিচুয়েশনে, মাঝখানে দাঁড়িয়ে আছে, আপনার পার্টনার মাঝখানে দাঁড়িয়ে আছে, কী করবো বুঝতে পারছে না, কোন দিকে যাবো, আপনার দিকে সাইডে যাবো না নিজের ঘরের সাইডে বা নিজের আরেকটা যে সিচুয়েশন সেই সাইডে যাবো, দুটো সিচুয়েশন হতে পারে, ঠিক আছে? না এখান থেকে মুভ অন করবো, কী করবো বুঝতে পারছে না। আপনার সঙ্গে কথা বলার ওনার ইচ্ছা আছে, কথা বলতেও চান উনি, অ্যাকচুয়ালি ক্ল্যারিটি ওনার লাইফে আরও উনি ক্ল্যারিটি আনাতে চান, লাইফের মধ্যে ক্ল্যারিটি, টেক the lead, নিজের লাইফে অ্যাকশন, আপনার সঙ্গে অ্যাকশন নিতে ওনার ইচ্ছা করছে। এখন এটা সাবকনসিয়াস এনার্জি বেরোচ্ছে, ঠিক আছে? এখনও কিন্তু ক্ল্যারিটি উনি পুরোপুরি পাননি, কী করব দ্বিধার মধ্যে পুরোপুরি কনফিউজ, দ্বিধা অ্যান্ড সেভেন অফ সোর্স, কোন সাইডটা, মানে মাথা ব্রেনের সাইডে করব, লজিক্যাল সাইডে করব না হার্ট লেভেল, হার্ট লেভেলে একটু আপনার পার্টনার হতে পারে ভালো তো বাসে, আপনারা একে অপরকে ভালো তো খুবই বাসেন, বাট উনি না ইমোশনালের সঙ্গে কানেক্ট হতে পারেন না খুব একটা। ইমোশনাল বা লাভ রিলেটেড কিছু জিনিস নিয়ে ওনার কিছু ট্রিগার আছে, লাভটা নিয়ে উনি একটু মানে খুব ভড়কে যান বা লাভ যখনই হয় তখন একটু পাশ কাটাতে থাকে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি ওনার কিছু ট্রমা বা কিছু থাকতে পারে, ঠিক আছে। এবারে আপনার এনার্জি কি এই মুহূর্তে সেটা আমরা দেখবো। এটা এনার্জেটিক দেখলাম, আপনার এনার্জি এই মুহূর্তে কি চলছে। Knight of wands, knight of coin, বাবা ও হতে পারে কিং অফ কয়েন। আপনি দেখুন, আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনি কোনোভাবেই ওনাকে ছাড়তে নারাজ। আপনি ওনাকে কিং হিসেবে দেখেন, মানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হিসেবে দেখেন, বা আপনি ওনাকে নিজের লাইফ পার্টনার করতে চান, ওনাকে কমিটমেন্ট দিয়ে রেখেছেন, লয়াল কমিটমেন্ট, জিত আছে যে ওনার বিয়ে করলে ওকেই করবো, নাহলে করবো না। খুব বেশি ওনার সঙ্গেই আপনার থাকার ইচ্ছা, ওনার সঙ্গেই গ্রোথ, লং টার্ম, সারা জীবন ওনার সঙ্গে, ওনার সাথে কথা বলে, ওনার সঙ্গে একটা হারমোনিয়াস ইউনিয়নে রেখে এই মুহূর্তে আপনার ভিতরে ভিতরে মনে হচ্ছে ওনার সঙ্গে কথা বলি, একটা ভিতরে একটা টান অনুভব হচ্ছে যে কথা বলি, শর্ট হলেও কথা বলি, রিলেশনটা আবার ঠিক হয়ে যায়, একটা নতুনভাবে বিগিনিং হোক, যেখানে জাজমেন্ট আপনি জাস্টিস পান। এখানে আপনি মনে হচ্ছে আপনি জাস্টিস পাচ্ছেন, আপনার খুব কষ্ট হচ্ছে, আপনার মানে আপনাকে হয়তো অনেক কিছুই বলা হয়েছে, কথার যদি কিছু যদি আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে বা কিছু হয়েছে, তো অনেক কিছুই হয়তো আপনার চরিত্র নিয়ে বা আপনাকে হয়তো বিয়ের ব্যাপারে বিয়ে করবো না বা আদার্স কিছু জিনিস নিয়ে খুব হয়তো আপনাদের মধ্যে লড়াই, বা আপনার সঙ্গে ইগনোর করছে, বা আপনাকে সেইভাবে ভাও দিচ্ছে না, বা ভাওটাও দিলেও আপনাকে সেইভাবে যে জিনিসটা আপনি চাইছেন সেইটা দিচ্ছে না। উনি হয়তো মানে সব কিছু দিতে রাজি, বাট আপনাকে কমিটমেন্ট দিতে রাজি না। তো এই জিনিসটা হয়তো আপনি খুব বেশি কষ্ট পেয়ে গেছেন, ঠিক আছে। তো জাজমেন্ট আপনি ইউনিভার্সকে বলছেন, ইউনিভার্সের কাছে গোহার লাগাচ্ছেন, সারেন্ডার মোডে আছেন, সারেন্ডার করতে চাইছেন, রুট চাকা থেকে সব কিছু শুরু একদম মানে রুট থেকে। সিক্স অফ ওয়ান্স, জিততে চান, আপনার মধ্যে একটা জিদ আছে, আমি এখানে জিতবই, ঠিক আছে। এই এনার্জিটা যদি আপনার হয় তো আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব। তো এই মুহূর্তে দেখব ওনার বা আপনাদের রিলেশনের ওনার কি মানে এই মুহূর্তে থিঙ্কিং, ওকে, কি কি বেরাচ্ছে। উনার কিছু জিনিস উনি হাইড করছেন এই মুহূর্তে, ঠিক আছে। উনি আপনাকে পুরোপুরি হাইড করছেন, অনেক কিছু জিনিস মাস্কের আড়ালে। উনি যদি আপনাকে ভালোবাসেন সেটা শো করছেন না টোটালি। উনি একটা মাস্ক পরে আছেন, যেখানে হয়তো ভালোবাসাও হতে পারে, এখানে আপনাকে চিটও হতে পারে, আবার ভালো খুব ভালোবাসতেও পারে, সেটা হয়তো শো করছে না, সেটাও হতে পারে, আবার চিট করছে সেটাও হয়তো অন্য পার্টনারের ক্ষেত্রে হতে পারে যে চিট করছে। আপনাকে নিজের মেন জিনিসটা দেখাচ্ছে চাইছেন না।
এখানে হতে পারে আপনাদের হেলদি বাউন্ডারি এই মুহূর্তে নেই, স্পেস দিতে বলছে ইউনিভার্স, বলছে একটু স্পেস দিতে একে অপরকে অ্যান্ড হেলদি বাউন্ডারি ক্রিয়েট করতে, ঠিক আছে। আর হতে পারে আপনার পার্টনার আপনাকে কনফেস করতে চায় ওনার ট্রু ফিলিংসটা, ওনার মনের ভিতরে কী চলছে, ঠিক আছে। অ্যান্ড এই ব্যক্তি আপনার জন্য অথেন্টিক হতে পারে, হতে পারে আপনাকে কিন্তু উনি মাঝে মধ্যেই দেখছে লুকিয়ে লুকিয়ে যে আপনার ওর থেকে কোনো অ্যাকশন আসছে কিনা। অ্যান্ড আপনাকে উনি ট্রাস্ট ইস্যু আছে আপনাকে নিয়ে, ঠিক আছে। অ্যান্ড দেখুন এখানে আপনি আপনার যে পার্টনার কোনোভাবে আপনাকে মানে হারাতে চান না, প্লাস হচ্ছে দেখুন আপনাকে সাপোর্টও করতে চান, কিছু কিছু কাজে দেখতে পাচ্ছি সাপোর্টও করতে চান, মানে কেরিয়ারের লাইফে। বা দেখুন এখানে কেমন একটা রিলেশন হচ্ছে না, এখানে হতে পারে আপনারা আনম্যারিড দেখছেন, উনি হয়তো আপনাকে বলেছেন তুমি বিয়ে করে নাও বা আমি অন্য কাউকে বিয়ে করে নেবো বা কিছু, অথচ আলাদা আলাদা করে বিয়ে করতে যদি বলছে, অথচ বলছে সম্পর্কটা আমরা রাখবো বন্ধুর মতো, বা সম্পর্কটা রাখবো একটা মানে একটা রিলেশন রাখবো, অথচ আমরা বিয়ে করব না বা আমরা আলাদা আলাদা পার্টনারের সঙ্গে বিয়ে করব, এমন এমন কথা, মানে আপনাকে এমন কথা হার্ট করেছে, বারবার সেটাই আসছে, কিছু জিনিস আপনাকে হার্ট করেছে, ঠিক আছে। মিসড সিগন্যাল দিয়েছে আপনাকে, খুব বেশি মিসড সিগন্যাল দিয়েছে, আনক্লিয়ার কনফিউজ রেখেছে, মানে আপনাকে হতে পারে এটা 10 বছর ধরে, 20 বছর ধরে, 5 বছর ধরে কনফিউজ রেখেছে। আপনি হয়তো সেপারেশন বারবার ক্রিয়েট করেছেন, উনি কিন্তু সেপারেশন ভেঙে বারবার আপনার কাছে এসেছে, বারবার এসেছে। অ্যান্ড উনি হয়তো দোষটা আপনাকেই, ব্লেমটা আপনাকেই করছে যে তুমি এখানে রিলেশনে রেখেছো, আমি তো আগেই বলে দিয়েছি যে রিলেশনে কিছু নেই বা রিলেশনে এতটুকুই আছে, এর থেকে আমি কিছু দিতে পারবো না, বা এরকম টাইপের অনেকেরই দেখতে পাচ্ছি দিতে পেরেছে মিস সিগন্যাল। তো হতে পারে উনি চাইছেন এই মুহূর্তে, বা ইউনিভার্স আপনাকে চাইছে যে আপনি রিলিজ করুন, এক্সপেকটেশনগুলো রিলিজ করুন এই মুহূর্তে, ঠিক আছে। যে কিছু জিনিস, যে জিনিসগুলো আপনার দ্বারা হচ্ছে না, আপনার দ্বারা হচ্ছে না বা আপনি পারছেন না, সেগুলো ডিভাইন যাকে আপনি মনে করেন তাকে আপনি সারেন্ডার করে দিন। অ্যান্ড সারেন্ডার, পুরোপুরি সারেন্ডার করে দিন, একদম বিশ্বাসের সঙ্গে সারেন্ডার করে দিন, ঠিক আছে। যে এই কাজটা আমার দ্বারা হচ্ছে না, আমি তোমাকে সারেন্ডার করে দিচ্ছি। এবারে আপনি দেখবেন অনেকটা পিসফুল লাইফ ইয়ে করবেন। ওনার মধ্যে অনেক ডাউট আছে আপনাকে নিয়ে, ঠিক আছে। আপনার মানে ক্রিয়েটিভিটি, আপনাকে নিয়ে অনেক ডাউট দেখতে পাচ্ছি ওনার আছে। অ্যাকচুয়ালি আপনি খুব মানে ওনার জন্য সব কিছু করতে রাজি, সব কিছু, বাট তাও আপনাকে হয়তো উনি রিজেক্ট করছে বারবার, এটাই ওনার প্রবলেম, কিছু করার নেই। এখানে আপনারা ইনার ওয়ার্ক করুন, ইনার ওয়ার্ক ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। নিজের উপর সেলফ ফোকাস করুন, ইনার ওয়ার্ক মানে সেলফে ফোকাস করুন।
ঠিক আছে? সেলফে ফোকাস করুন, ওনার দিকে দেখতেও হবে না উনি কী করছেন না করছেন, পুরোপুরি টোটালি নিজের উপর ফোকাস করুন। উনি যদি আপনাকে কোনো কিছু গুনাচ্ছে যে এই এই তোমার মধ্যে কমজোরি আছে, সেগুলো ঠিক করুন। অ্যান্ড হারমেট, এই মুহূর্তে আপনার পার্টনার হারমেট মোডে আছেন। থ্রি অফ ওয়ান্স অপেক্ষা করছে আপনারই, আপনি যদি ওই দিক থেকে কোনো কল মেসেজ করেন বা কিছু করেন, ঠিক আছে? Nine of wands, give up করেননি, রিলেশনটাকে গিভ আপ করেননি, বাট যেটা দেখতে পাচ্ছি একটু হারা, থকা, কষ্ট, পেন, এই এনার্জিটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? লাভার্স ভালো আপনাকে খুবই বাসেন। ফাইভ অফ সোর্স, এখানে হার্ট এনার্জি একটা দেখতে পাচ্ছি, দুজন দুজনকে মানে কেউ কাউকে ছাড়েননি, মানে লড়াই ঝগড়া, এটা একটা মাইন্ডের মধ্যে ওনার 555 এনার্জি আসছে খুব বেশি। যদি পুরনো কথাগুলো বা একটা জিদের কথা, রাগের কথা সবগুলোই মনে পড়ছে, ঠিক আছে? জাস্টিস কার্ডটা এই জন্যই আসছে যে ব্যালেন্স এখানে ছিল না কোনোদিনও রিলেশনটা, আর উনি ব্যালেন্স, ওনার মনে হচ্ছে যে হয়তো উনি আপনার সঙ্গে জাস্টিস করছেন না, কি কোনো জায়গায় হয়তো উনি ফল্ট করছেন। এই রিলেশন নিয়ে খুব বেশি মানে ওনার ডাউট আছে রিলেশনটা ভবিষ্যৎ আছে কিনা, কেন কাস্ট, রিলিজন ইস্যু, নানা রকম জিনিস, তারপর উনি ম্যারিড হতে পারেন বা অন্য জায়গায় বিয়ে সম্বন্ধ দেখা হচ্ছে, তো সেই জন্য উনি খুব বেশি ওনার মনে হচ্ছে যে এটা আদৌ হতে পারবেন কিনা, মানে উনি অ্যাকচুয়ালি স্ট্যান্ড নিতে পারবেন কিনা ঘরের সম্মুখে। কাস্টের হতে পারে আপনার হিন্দু, হিন্দুতেই অনেক রকম কাস্ট হয় না, খুব গোঁড়া টাইপের ব্যক্তি মনে হচ্ছে আপনার, ঠিক আছে? গোঁড়া আমরাও, বাট আপনার ব্যক্তি আরও বেশি ট্রেডিশনাল, এক্সট্রিমলি লেভেলের ট্রেডিশনাল, যেটাকে বলে কুসংস্কার টাইপের ট্রেডিশনাল। ট্রেডিশনাল সবাই আমরা, কিন্তু উনি হচ্ছেন একটু ওভার ট্রেডিশনাল যেটাকে বলে। ওকে, তো এই মুহূর্তে কুইন অফ সোর্স, একটু রাগ দেখতে পাচ্ছি আপনার প্রতি। অ্যান্ড সিক্স অফ কাপ, রাগের সঙ্গে মিসিং এনার্জিও, আর আপনি ওনাকে মনে হয় ক্লিয়ার করে দিচ্ছেন, ওনার ভুলগুলো আপনি গুনিয়ে দিয়েছেন ভালো করে, ঠিক আছে? খুব ভালোভাবে গুনিয়ে দিয়েছেন। আর এই মুহূর্তে ওনার একটা ট্রান্সফরমেশনও চলছে, লিটারেলি দুঃখী আছে, স্যাড আছে, ফাইভ অফ কাপে খুশি নেই, হ্যাং হয়ে গেছে মাইন্ডটা একদম পুরোপুরি। অ্যান্ড কিছু জিনিস নিজের গ্রোথ, নিজের জিনিসের মধ্যে অপেক্ষা করছেন। ওনার মনে হয় যে উনি ভালো মানুষ না, ঠিক আছে, আপনি হয়তো বেটার ডিজার্ভ করেন, এটাও ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার মতো মেয়ে বা ছেলেকে উনি ডিজার্ভ করেন না, ঠিক আছে? অনেক রকম জিনিস এখানে আসছে। তো নেক্সট দেখে নিই কি আউটকাম আসে, উনি আপনাকে কবে কল মেসেজ করবেন, এই কোশ্চেনটা আমার কাছে খুব বেশি আসে মানে কমেন্টসে, তো দেখে নিচ্ছি উনি কি আদৌ কল মেসেজ করবে না এটা ইন্ড হয়ে গেল, দেখে নিচ্ছি।
ওকে, তো কল মেসেজ দেখুন, কল মেসেজ হতে পারে 2 মাস পর হতে পারে, ঠিক আছে? কল মেসেজ তখনই করবে যখন আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। এই 8 অফ কাপের মধ্যে আপনি ফেসে আছেন এখনও, যেখানে কোনো লাভ নেই, ঠিক আছে? উনি ওনার মতো করে আপনাকে কন্ট্রোল করছে, ইউজ করছে, আপনি অ্যাটাচ হয়ে আছেন এখানে। আপনার অ্যাটাচমেন্টটাকে আপনাকে হাঁটিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, ডিজায়ার আপনার প্রচুর আছে, এনার সঙ্গে ম্যারেজ বা এনার সঙ্গে লং টার্ম সম্পর্ক, এনার সঙ্গে লাভ রিলেশন সম্পর্ক সব কিছুই আছে আমি দেখতে পাচ্ছি। বাট আপনাকে না এখান থেকে বেরিয়ে যেতে হবে। যেখানে আপনার সেলফ রেসপেক্ট নেই, যেখানে আপনার ভালোবাসার কদর নেই, সেখানে আপনি থাকবেন না। গাইডেন্স হিসেবেই বলছি এটা, আপনাকে এখানে বেরিয়ে যেতে হবে, তবে উনি গিয়ে আপনার কমি বুঝতে পারবে। আপনাকে এনার্জেটিকভাবে বেরোতে হবে। আমি বলছি না আপনি নর্মালভাবে মুভ অন করুন, মুভ অন মানে এটা বলছি না সাময়িকভাবে মুভ অনই বলছি, আপাততভাবে স্পিরিচুয়াল ওয়ার্ক করুন, ঠিক আছে? আর এনার্জেটিকভাবে বেরান, একদম ওনাকে এনার্জি দিবেন একদম না। হ্যাঁ, থিঙ্কিং ভালো রাখুন, হার্ট হয়েছেন সেগুলো হিল করে ওনার জন্য থিঙ্কিং ভালো রাখুন, বাট এনার্জি একদম দিবেন না। যে কথাগুলো যদি আপনাকে খুব বেশি কষ্ট দিচ্ছে সে কথাগুলো উনি এসে যাতে মাপই চায় সেটার আপনাকে ব্যবস্থা করতে হবে। অ্যান্ড দেখুন, মাপ চা না চা সেটা প্রত্যেকটা আলাদা আলাদা মানুষের ডিমান্ড হয়। অনেক মানুষ চায় মাফি চাক, অনেক চায় না না ঠিক আছে, it's okay, সেটা আপনাদের ম্যাটার করে। আর এখানে দেখতে পাচ্ছি ভালোবাসাটা অ্যাকসেপ্টেন্স মোডে আসবে 2-3 মাসের মধ্যে, ঠিক আছে? আপনাকে উনি অ্যাকসেপ্ট করবেন, বাট 2-3 মাস যখন আপনাকে হারিয়ে ফেলবে না পুরোপুরি, যখন আপনি নিজের উপর কাজ, বডি মাইন্ড সোল, আপনি খুব সুন্দর হয়তো নিজেকে গুছিয়ে নিয়েছেন, নিজের ফ্যামিনাইন মাস্কুলিন এনার্জি যেটার জন্য হয়তো আপনাকে কমতি দেখাচ্ছে, সমস্ত কিছু খুব বেশি ওভার ইমোশনাল থেকে আপনি নিজেকে আটকে রেখেছেন, খুব বেশি ওভার ওনার এক্সপেকটেশন থেকে বেরিয়ে গেছেন। যখন আপনি একদম লজিক্যাল প্র্যাকটিক্যাল বলছেন, একটা নিজের এনার্জির মধ্যে চলে এসেছেন, সেলফ লাভের মধ্যে চলে এসেছেন, তখন কিন্তু এই মিরাকালটা হবে, এই 2 অফ কাপের এনার্জিতে আসবে, অ্যাকসেপ্টেন্সে আসবে, দুজন দুজনকে অ্যাকসেপ্ট করে নেবেন। আর তার আগে কিন্তু নয় এটা, ঠিক আছে? এটা 8 মাসও লেগে যেতে পারে অনেকে। তো এটাই ছিল আপনাদের শর্ট রিডিং। কালকে 1-2 তারিখ থেকে বড় রিডিং করার চেষ্টা করবো। Thank you so much আজকের জন্য।